আমরা কোথায় যাচ্ছি?
আমরা দাদা বাড়ি যাচ্ছি।
দাদা বাড়ি যাচ্ছি।
জি।
আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ?
আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জাটার বাড়ি নাকি?
হ্যাঁ,
নিত্য কি যাওয়া হয়?
তুমি কোথায়?
আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, দক্ষিণ দিগুলদি ৫ নং ওয়ার্ড, এই
তুমি চকা পাখি না?
ওইখানে যাচ্ছি আমরা।
যে ভালো আছো কাকা তুমি? হ্যাঁ, এই একটা বাবু আর এই একটা বাবু। এই যে আম্মু
তোমার বোন নাই? হ্যাঁ,
দাও,
আব্বা বলাইছে রে, দেখছো কা আব্বা
এই যে ভালো আছো তুমি? হ্যাঁ তাবান কাকা।
অসুস্থ বাচ্চা তাই না?
বাড়িতে মার জন্য রমজানের বাজার নিয়ে আসলাম, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন রমজানের ইফতারের আইটেম, বাজার, মাছ মুরগি থেকে যা লাগবে।
এগুলো আবার কি?
বাংলা বাজার চলে আসলাম মাছের মার্কেটে, সকালের বাজার। এটা হইল খাসেরহাট পুষ্কুনির মসজিদ। এই খাসেরহাট যে ব্রিজ বাংলা বাজারের,
ওই রিয়াজ মামা
হইলো আমার ভাইয়ের ঘর। এই যে চলে আসলাম, এটা আমার ভাইয়ের বাসা, ওইটা আমার ছোট ভাইয়ের বাসা, নতুন কাজ চলতেছে।
আর এই পাশে এই যে কাজ চলতেছে, এটা হলো আমার ছোট ভাইয়ের ঘর।
এটা আমার ছোট ভাইয়ের বাসা, সৌদিতে থাকে সবাই। ঘরের কাজ সুন্দর হয়েছে। এই যে গাড়ি চলে আসলো আমার বাসার সামনে। আমাদের এই যে বাজারগুলো আমি সব নামিয়ে নিতেছি, একবারে আমাদের বাড়ির কাছেই চলে গেল।
এই হইলো আমাদের বাইল্লা হাই স্কুল যেটাকে বলে,
এটা বাইল্লা হাই স্কুল, এই হাই স্কুল বাজার। আম্মু, আমরা কোথায় যাচ্ছি?
আমরা দাদা বাড়ি যাচ্ছি।
দাদা বাড়ি যাচ্ছি।
জি।
আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ?
আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জাটার বাড়ি নাকি?
হ্যাঁ,
নিত্য কি যাওয়া হয়?
তুমি কোথায়?
আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, দক্ষিণ দিগুলদি ৫ নং ওয়ার্ড, ওইখানে যাচ্ছি আমরা।
আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন।
আমাদের ভিডিওটা কি করবে?
সাবস্ক্রাইব করে দিব।
হ্যাঁ, আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক, তাহলে দেখা হচ্ছে আমার বাপের বাড়ি। ওকে, দেখতে থাকুন। খাসেরহাট মসজিদ, যেটা আমাদের ভোলা জেলার বিখ্যাত বাংলা বাজারের খাসেরহাট বলা হয়। আর এটা হলো খাসেরহাটের যে ব্রিজ দেখা যাচ্ছে, এই যে ব্রিজ, এটা হলো খাসেরহাটের ব্রিজ। দেখতে দেখতে চলে আসলাম বাংলা বাজার। এই হইল বাংলা বাজার, যেটাকে টনিরহাট বলা হইতো আগে, সেই বাংলা বাজার চলে আসলাম। এই যে তোমরা কি গাড়ি থেকে নামবা না? লঞ্চ তো গাড়ি আইসা পারছো, তোমরা নামতেছো না কেন? এটা হইলো আমাদের বটতলা বাজার যাওয়ার রাস্তা। চলে আসলাম মাছ বাজারে। নিত্য প্রয়োজনীয় জিনিস, মাছের দাম জেনে নিলাম, কিছু মাছ কিনে নিলাম, মুরগি কিনে নিলাম। বাংলা বাজার যে সকালবেলা বাজার বয়, সে মাছের বাজার।
বিশেষ করে মাছ মোটামুটি সব মাছই মোটামুটি সস্তা আছে, তবে ইলিশ মাছটা মোটামুটি বেশি দাম। ওই রিয়াজ মামা, চলে আসলাম আমাদের এলাকাতে। এই যে সেই পুরানো স্মৃতি মনে পড়ে যে এলাকা আসলে, এই যে কবরস্থান, এই যে প্রায় আমাদের বাড়ির কাছে চলে আসলাম, দক্ষিণ দিগুলদি ৫ নং ওয়ার্ড। এই যে আমাদের বাড়ির দরজায় চলে আসলাম। এই যে এটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। এই যে গাড়ি থেকে নেমে গেল শারমিনে। এই যে গাড়ি আমাদের বাড়িতে চলে যাচ্ছে এখন। আম্মু তুমি গাড়িতে বসে দেখো, হ্যাঁ, বাসার সামনে গেলে তোমাকে নামাবো। বিভিন্ন বাজার টাজার গাড়িতে নেওয়া হয়েছে। এটা হলো এই যে আমার বোন জামাইয়ের ঘর, বোনের ঘর এটা। এটা হলো আমার ভাইয়ের ঘর। এই যে গাড়ি থেকে বাজারগুলো আমি নামাইতেছি, বাসায় চলে আসলাম। মায়েরে খুঁজে পাইতেছি না, মায় কি ঘরের ভিতরে নাকি? রমজান মাসের বাজার নিয়ে চলে আসলাম বাড়িতে। আব্বাই ভীষণ অসুস্থ, ঢাকা, মায় বাড়িতে আছে। আমি দীর্ঘদিন হয়েছে আমি রাগ করে বাড়িতে আসি না।
এটা হইলো আমার বোনজামের ঘর, আর এটা হইলো আমার ভাইয়ের ঘর।
এই যে আমার ভাইয়ের ঘর, এটা
আর
আমার বড় যেটা, আর ওইটা হলো আমার ছোটো ভাইয়ের ঘর।
এটা হইলো আমার ছোট ভাইয়ের ঘর। ডিজাইনটা খুব ভালো লাগছে, সুন্দর হয়েছে ডিজাইনটা।
আসলে রাগ করে আসা হয় না, বাবা মারে চাইতেছি আমার কাছে রাখার জন্য, কিন্তু তারা কথা শোনে না, তার বাড়িতেই থাকতে চায়।
নাই, সাইডটা দেখি,
এই যে ছোটো ভাইয়ের ঘরের মাশাআল্লাহ খুব সুন্দর কাজ হয়েছে, সব কিছু নতুন লাগাইছে, ফ্যান ট্যান,
বাসার পিছনের সাইডটা। এটা হলো রান্নাঘর,
বেসিন টেসিন সব কিছু রেডি আছে। যে মিস্ত্রিরা কাজ করতেছে এখানে। এই যে বাথরুম মাশাআল্লাহ খুব ভালো সিস্টেমে সাজাইছে ছোট ভাই। আমার বোনজামাই অনেক কষ্ট করে ঘরের কাজ নিয়ে, দায়িত্ব হইয়া বোনজামাই কাজ করে, খুব পরিশ্রম করে।
এটা হলো উপরে ওঠার সিঁড়ি,
সে বিদেশে থেকে আসছে, কিন্তু বাড়িতে আইসেও ঠিক মতন বেড়াইতে পারে না।
সিঁড়ি।
ঘরের শালার ঘরের কাজের জন্য খুব হেল্প করতেছে। এই হলো ছাদ। আসলে আমাদের এখানে সুপারি বাগানই বেশি।
চকা ফাঁকি, তোমার নাম চকা ফাঁকি না?
এই যে ভালো আছো কাকা তুমি? হ্যাঁ, এই একটা বাবু আর এই একটা বাবু।
ওডিয়া লাগো
এই যে আম্মু
তোমার বোনেরা। হ্যাঁ,
দাও।
আব্বা বলাইছে রে, দেখছো কা আব্বা
এই যে ভালো আছো তুমি? হ্যাঁ সাবান কাকা, চলে আসলাম বাসায়।
অসুস্থ বাচ্চা।
এত ভেস এই যে বাজার, এটা হলো মুড়ি, তার যে বুট, এখানে দুই পদের লবণ, মসুরির ডাল। মা এই সাইডে, এই সাইডে বানান, আমরা ওদিকে যান। এখানে আছে চিনি, এটা কি বেসন,
গুলালো সটেন
পেঁয়াজ, তারপরে যে আলু আব্বাই লাগাইছিল মাটিতে আলু, এগুলো হচ্ছে রসুন,
না মা হলো।
তেল,
খাও দাদা
তারপরে হচ্ছে লাউ,
তারপরে
এখানে আছে মুরগি,
কি ভালো আছে না?
এলো ফাঙ্গাস মাছ, এই মুরগি, এই যে আলু, এই বন্দি বাজার।
চাল,
হ্যাঁ চাল তো আছে,
তো কি ফুল খানালে এটা কইব না,
ঠিক আছে। রমজানের উপলক্ষে বাড়িতে বাজার নিয়ে আসলাম।
তাই নাকি?
তোমার আলাদা ছেলে
এগুলো আবার কি?
এগুলো ফল,
না খাও খাইও না না।
তারপরে আছে সাবান, এই যে সাবান।
ও তারপরে আমরাও আসলাম, এই যে বেবিটাও আসলো বেবির বাপের বাড়িতে। সোনা পাখি বই গেরা ঠান্ডা থাকছে গো।